আমি আসছি বুকিত বিনতাং এর ফেমাস একটা প্লেসে, এটা হচ্ছে প্যাভিলিয়ন, একটা শপিং মল। দেখেন এখানে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের মতো একদম সবকিছু এমন ভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এই যে প্যাভিলিয়নের গেট পিছনে, আমি এখান দিয়ে এখন ভিতরে প্রবেশ করব আর ভিতরে দেখি কি আছে। এই শপিং মলের মধ্যে দোকানপাট তেমন একটা দেখা যাচ্ছে না, শুধু লাইটিং, আলোকসজ্জা এগুলোই দেখা যাচ্ছে। আর মানুষ এগুলোতেই বেশি আকর্ষিত হচ্ছে। মালয়েশিয়ার কিছু ট্রেডিশনাল বিষয় আছে এখানে। লাল গালিচা দিয়ে সবাইকে সংবর্ধনা জানায় এরা। পুরা মার্কেটে লাল গালিচা বিছিয়ে রেখেছে।
团团圆圆，大家心心相连。来团圆，大家庆团圆，心连着心，大家围成一圈。来团圆，大家庆团圆。
你妈妈你妈妈啊，你忘了你上次说的话，你妈妈就不说，不能讲话。
সো আমি আছি মালয়েশিয়ার প্যাভিলিয়ন শপিং মলে, অ্যান্ড এখানে হচ্ছে বিশ্বের যত বড় বড় নামি দামি ব্র্যান্ডেড গুলো আছে, ব্র্যান্ড গুলো আছে, এগুলা সব এই মোটামুটি এই প্যাভিলিয়নে পাওয়া যাবে। আর এখানের আলোকসজ্জা দেখেন কত সুন্দর করে এরা সাজিয়েছে, সম্পূর্ণটা চাইনিজ এবং জাপানিজ কালচার দিয়ে সাজানো মনে হচ্ছে, আর দেখতে খুবই ভালো লাগতেছে।
晚上睡着。
تقعد قهوة ساعة ساعتين طق طق تليفون.